এই তীর্থ দেবতার মন্দির মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালাই রাখিয়া গেলু সন্ধ্যা দ্বীপ মুখে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হেমর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে কেহ প্রাতে বসন্তে শ্রাবণ বরিশালে কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দ্বীপ ও শিখা এনেছিলে মূর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছো প্রাঙ্গণে যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মুর দেহতলে আমার দেবতা লিল তোমাদের সকলের নাম রহিল পূজায় তোমাদের সবার প্রণাম